আজকে বিশেষ করে আমাদের কাছে আপনারা কিন্তু দুবাই ইউজড সবচেয়ে ফ্রেশ এ গ্রেডের ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের মেইন এবং প্রধান উদ্দেশ্য হলো আপনাকে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটা তুলে দেওয়া।
জি
এখানে পাচ্ছেন ন্যানো বেজেল ডিসপ্লে, আর ডিসপ্লেটার কালারটা হবে প্রায় টু কের মতো। অবশ্যই hundred percent original authentic charger হবে। বাংলাদেশে এটা ইউজড হয়েছে এমন কোনো ল্যাপটপ পাবেন না।
ঠিক আছে,
সো ফুল ফ্রেশ ল্যাপটপের সাথে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটি করে ব্যাগ থাকতেছে, একটি করে মাউস থাকতেছে, কিবোর্ড প্রোটেক্টর, একটা মাউস প্যাড থাকতেছে। ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, I five seven gen, two fifty six S S D, two G B dedicated রেডিয়নের graphics পাচ্ছেন। না না ভাই, আমাদের কাছে যদি কালার করার কোনো প্রোডাক্ট প্রমাণ করতে পারেন দশ হাজার টাকা পুরস্কার। এই ল্যাপটপটা একমাত্র দুবাই ইউজ ল্যাপটপ বাংলাদেশে আছে, এর নিচে কোনো প্রাইসের ল্যাপটপ বাংলাদেশে আসে না।
প্রাইস কত হবে এটা?
এটার প্রাইস রেগুলার প্রাইস ছিল চোদ্দ, এখন দিচ্ছি মাত্র three sixty touch, Gorilla Glass থ্রির প্রোটেকশন দেখতে পাচ্ছেন, এইট কোর ষোলো থ্রেড ষোলো এমবি ক্যাশ, সুপার ডুপার পারফরমেন্সের ল্যাপটপ, সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট আর এস টেকনোলজিতে পাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি Robin Vlogs আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে আর এস টেকনোলজিতে প্রথম ভিডিও করছি। ভিডিওটা কিন্তু হচ্ছে অনেকদিন পরে। আজকে ভালো কিছু কালেকশন থাকবে, বাইরের কালেকশন থাকবে, ভালো অফারও থাকবে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি থাকবে, কি কি কালেকশন থাকবে, আপনি বলেছেন যে লটারি সিস্টেমও রয়েছে।
জি, আজকে বিশেষ করে আমাদের কাছে আপনারা কিন্তু দুবাই ইউজড সবচেয়ে ফ্রেশ এ গ্রেডের ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের মেইন এবং প্রধান উদ্দেশ্য হলো আপনাকে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটা তুলে দেওয়া।
জি,
এটা নিয়ে জি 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 এবং আমাদের আমরা একটা ভালো ল্যাপটপ দেওয়ার ক্ষেত্রে আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, ঠিক আছে?
চব্বিশের থেকে পঁচিশের প্রাইস ভালো হবে। ওকে, জি,
সো এছাড়াও আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কমপ্লিমেন্টারি কিছু গিফট থাকবে এবং আমরা পঁচিশ সাল উপলক্ষে জানুয়ারির এক তারিখ থেকে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত একটা লটারি সিস্টেম করেছি, যা আমাদের সৌভাগ্যবান তিনজন বিজয়ী পাবেন। একজনে পাবেন একটা কুলিং প্যাড, একজনে পাবেন একটা আর জিবি গেমিং কিবোর্ড মাউস এবং একটা হেডসেট গিফট।
হেডফোন, ওকে
সো এটা আমরা আবার আমাদের মাসের শেষে আমাদের RS Technology পেজে আপনার লাইভে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে। শপের লোকেশনটা বলে আমরা ল্যাপটপগুলো দেখব।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Archde, I C T ভবনের লিফটের আট, আটশো পঁয়তাল্লিশ নম্বর দোকান, RS Technology.
ওকে ভাইয়া, তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
হ্যাঁ, আমরা আসলে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু দুবাই ইউজ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই দুবাই ইউজ হান্ড্রেড পার্সেন্ট বাইরের ল্যাপটপ।
অবশ্যই বাহিরের,
এবং আমাদের কাছে এমনি নর্মালি আমাদের স্টার্টিংটা হলো আট হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং, হ্যাঁ সর্বনিম্ন।
সর্বনিম্ন। ওকে
এছাড়াও আমাদের কাছে কিন্তু বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট সব বাজেটেরই ল্যাপটপ পাবেন।
ওকে
সো ভিউয়ার্স একটু ধৈর্য ধরে দেখবেন, আমরা চেষ্টা করব সব বাজেটের ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাতে।
ঠিক আছে,
তাছাড়া আমাদের নিজস্ব RS Technology চ্যানেল আছে, এখানে গিয়েও কিন্তু আপনারা কালেকশনগুলো বিস্তারিত দেখে আসতে পারবেন। হ্যাঁ, শুরুর ক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা আমার পছন্দের একটা ল্যাপটপ, এই ডেল ব্র্যান্ডের Dell Latitude seven four double zero, sorry seven three double zero.
শুরু করা যাক।
এটা কোর I ফাইভের এইট জেনের একটা ল্যাপটপ। এটাই থাকতেছে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, যেটা আপগ্রেড করার সুযোগ আছে, এবং দুশো ছাপ্পান্ন G B N M dot two N V M E S S D. এখানে পাচ্ছেন ন্যানো বেজেল ডিসপ্লে, আর ডিসপ্লেটার কালারটা হবে প্রায় টু কের মতো।
ওকে,
এই মেইন হচ্ছে ডিসপ্লেটা খুবই সুন্দর, চমৎকার একটা ডিসপ্লে এবং ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। এখানে আপনারা সিম স্লট পাচ্ছেন, টাইপ সি পাচ্ছেন এবং সকল প্রয়োজনীয় পোর্টস পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ হবে ছয় থেকে সাত ঘন্টা, আর গ্যারান্টি গ্যারান্টি পাবেন চার ঘন্টা প্লাস।
জি, ছয় থেকে সাত ঘন্টা। ওকে,
এক মিনিট কম পেলে ল্যাপটপ ফেরত। আমাদের হচ্ছিল নর্মালি আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেবো ব্যাটারি ব্যাকআপে, মানে আমরা যেইটা মনে করেন গ্যারান্টি দিব তাহলে বুঝবেন যে তার চেয়েও নর্মালি দুই ঘন্টা বেশি যায়, এই জন্য আমরা একটু কমিয়ে দিয়েছি, কারণ আমরা এতটা শিওর হয়ে দিয়েছি যে আমাদের কম পেলে ল্যাপটপ ফেরত।
বেশি পাওয়া যাবে।
সো বুঝতেই পারতেছেন।
জি, ওকে,
সো এটা কিন্তু চমৎকার একটা ল্যাপটপ, কোর I ফাইভের এইট জেন, আর নতুন বছরে কিন্তু এটা দিচ্ছি চমৎকার অফারে, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের ভিতরে কিন্তু আপনি কোর I ফাইভের এইট জেন পেয়ে যাচ্ছেন। অবশ্যই চমৎকার একটা ল্যাপটপ।
পঁচিশ হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
এরপরে আমরা যেটা দেখাবো এটাও I five এর এইট জেনারেশনের একটা ল্যাপটপ, যাদের বাজেট কম তাদের জন্য বেস্ট একটা দুবাই ইউজ ল্যাপটপ।
ডেলের
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল অথেন্টিক চার্জার গ্যারান্টি সহকারে পাচ্ছে। আচ্ছা, অবশ্যই hundred percent original authentic charger হবে।
প্রত্যেকটার সাথে।
এটা আই ফাইভের এইট জেনের একটা laptop, Dell Latitude double three double zero মডেলের, কোর I ফাইভের eight gen, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, সিম স্লট থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, সকল পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল থাকবে।
ওকে,
এবং এটা eight G B two fifty six S S D দিয়ে এটারও ব্যাটারি ব্যাকআপ হবে পাঁচ থেকে ছয় ঘন্টা, গ্যারান্টি থাকবে তিন থেকে চার ঘন্টা। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, যেটা দিয়ে Photoshop, digital marketing, video editing এর সকল কাজ করতে পারবেন। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার, এটা দিচ্ছি আজকে একবারে খুবই অফার প্রাইসে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
কত? তেইশ হাজার নয়শো নব্বই, বাইরের কালেকশন।
জি, তেইশ হাজার নয়শো নব্বই, অবশ্যই দুবাই ইউজড হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের কাছে কিন্তু আপনারা দুবাই ইউজডের কোনো বাংলাদেশি Used Laptop পাবেন না, অর্থাৎ ডাইরেক্ট দুবাই থেকে আসার পরে আপনাদের হাতে যাবে, বাংলাদেশে এটা ইউজড হয়েছে এমন কোনো ল্যাপটপ পাবেন না।
ঠিক আছে,
সো ফুল ফ্রেশ ল্যাপটপের সাথে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটি করে ব্যাগ থাকতেছে, একটি করে মাউস থাকতেছে আঠারো হাজার প্লাস ল্যাপটপের সাথে, এবং একটি কিবোর্ড প্রোটেক্টর, একটা মাউস প্যাড থাকতেছে। আর আপনারা যারা ল্যাপটপ নেবেন তিরিশ হাজারের উপর, তাদের জন্য কিন্তু একটি ওয়্যারলেস মাউস থাকতেছে। সো সব মিলে অফার এবং সবকিছু দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে নিশ্চিত করতে।
ঠিক আছে, ওকে। এরপর
এরপরে আমরা দেখাবো আপনাদেরকে এইচপি কালেকশন। এইচপি কালেকশনের ভিতরে যেটা আছে, হ্যাঁ, এটা হলো H P ProBook six four zero G two, I ফাইভের সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনটা হলো জি থ্রি, দুইটাই অ্যাভেলেবেল আছে।
বড় ডিসপ্লের ভিতরে
এটা হলো এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, full fresh condition, type C port, SIM slot, আপনার LAN port, everything port and button available পাবেন।
LAN port.
আপনারা যারা এইচপির মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, আন্ডার টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের ভিতর কিন্তু এই ল্যাপটপটা একমাত্র ভালো হবে। এলিট বুক যেটা ছিল এটা কিন্তু আর এখন ভালো কোয়ান্টিটি বাংলাদেশে আসে না, খুবই খারাপ কোয়ান্টিটি আসে, যে কারণে আমরা ওটা সেল করি না। এইটা নিতে পারেন বিশ্বস্ততার সাথে, এটাও চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, গ্যারান্টি পাবেন তিন ঘন্টা প্লাস.
ওকে, এটার price
Backlight keyboard, fingerprint sensor, eight two fifty six এবং ডুয়েল স্টোরেজ।
এটার I five six জেনের প্রাইস ছিল তেইশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, আর যেটা সেভেন জেন আছে, এটার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন অফারে দিচ্ছি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
এগুলো দিয়ে তো ভালো মানের কাজ করা যায়।
জি, আপনারা easily Photoshop, digital marketing, video editing এর সকল কাজ অনায়াসে করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এরপরে আমরা যদি আপনাদেরকে দেখাই, আসলে আমরা টোয়েন্টি থেকে থার্টির ভিতরে অনেক প্রোডাক্ট আছে। এছাড়াও কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু শুরু। এছাড়াও ইলেভেন জেন, টুয়েলভ জেনের অনেক প্রোডাক্ট, যেটা আমরা ধারাবাহিকভাবে চেষ্টা করবো দেখাতে। এটা হলো আই ফাইভের এইট জেন, এটা হলো five two eight zero model, five two eight one eighty laptop, full fresh কন্ডিশনে পাচ্ছেন।
one eighty,
এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, I ফাইভের seven gen, backlight keyboard, fingerprint, আপনার ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, টাইপ সি পোর্ট, সকল পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং আই ফাইভের সেভেন জেনের এইট টু ফিফটি সিক্স দিয়ে এটা রেগুলার প্রাইস ছিল তেইশ হাজার টাকা, অফার প্রাইসে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা,
ভালো প্রাইস ডিসকাউন্ট দিয়েছেন।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
ওকে,
এবং আই ফাইভের সিক্স জেন যদি আপনারা নেন, মাত্র সেভেন টু সেভেন জিরো মডেলের ডেলের, এটার প্রাইস রাখতেছি বিশ হাজার টাকা, অফার প্রাইসে উনিশ হাজার পাঁচশো টাকা।
আলট্রাবুক, ওকে,
আরেকটু অফার করে দিই আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু আই ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
আঠারো হাজার নয়শো নব্বই।
এবার আপনারা যারা যারা এইচপি লাভার আছেন, আমাদের কিন্তু এইচপির সকল কালেকশন পেয়ে যাচ্ছেন। একটু ডেডিকেটেড দিয়ে শুরু করব। এটা হচ্ছে H P EliteBook seven three five আপনার G six Ryzen five pro পঁয়ত্রিশশো ইউ সিরিজের। আপনার এখানে থাকছে ষোলো জিবি ডিডিআর ফোর এর RAM, two fifty six S S D, two G B dedicated রেডিয়নের graphics পাচ্ছেন। আপনার face lock, backlight keyboard, fingerprint sensor, Bang and অলুফসেনের sound, full fresh কন্ডিশনের type C port, SIM slot সহ সকল পোর্টস অ্যান্ড বাটন পাবেন। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, গ্যারান্টি পাবেন তিন থেকে চার ঘন্টা। এটার রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর গিফট আইটেম তো বরাবরের মতো থাকবে,
বরাবরের মতো ওয়্যারলেস ওয়্যারলেস মাউস এবং ব্যাগ, কিবোর্ড প্রোটেক্টর, এগুলো মাউস প্যাড থাকবেই, অরিজিনাল চার্জার সহ। আর বিশেষ করে আমাদের কাছে যে জিনিসটা আপনারা নিশ্চিত পাবেন সেটা হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট এবং সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টটা আমরা আপনাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ।
আর সাথে চার্জারটা অবশ্যই অরিজিনাল থাকবে।
হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টগুলো ভাই যদি একটু দেখেন, আমাদের উপরটা যেমন ফ্রেশ, এখানেও ফ্রেশ, নিচের পাটও কিন্তু সেম, কোনো স্ক্র্যাচ থাকার চান্স নাই।
জি, যেহেতু বাইরে থেকে আসে একটা কথা বলতেই পারি যে এগুলা কি কালার করা হয়?
হ্যাঁ অবশ্যই। না না ভাই, আমাদের কাছে যদি কালার করার কোনো প্রোডাক্ট প্রমাণ করতে পারেন দশ হাজার টাকা পুরস্কার, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট শিওর। ঠিক আছে,
অবশ্যই ভিডিও রেকর্ড রেখে দেবেন, আমরা কোনো কালার করার প্রোডাক্ট সেল করি না, ঠিক আছে?
জি,
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, মানে বিশেষ করে আমরা যেটা বলবো, আমাদের দুবাই ইউজডের কোনো প্রোডাক্ট কালার করা পাবেন না, ঠিক আছে?
ওকে,
আর আমাদের দুবাই ইউজ নিয়েই আমরা কাজ করি।
এটা হচ্ছে ছোট ডিভাইস।
এটা হচ্ছে হলো ডেল ব্র্যান্ডের three one nine zero, হুম del ব্র্যান্ডের থ্রি ওয়ান নাইন জিরো।
হুম হুম,
এটা হচ্ছে হলো ফোর জিবি ডিডিআর ফোর এর র্যাম আছে, একশো আঠাশ GB M dot two S S D আছে, four core four thread four M B ক্যাশের ল্যাপটপ, ফুল ফ্রেশ। যাদের বাজেটটা একবারে কম তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, কারণ কম বাজেটের ভিতরে এই ল্যাপটপটা একমাত্র দুবাই ইউজ ল্যাপটপ বাংলাদেশে আছে, এর নিচে কোনো প্রাইসের ল্যাপটপ বাংলাদেশে আসে না।
প্রাইস কত হবে এটা?
এটার প্রাইস রেগুলার প্রাইস ছিল চোদ্দো, এখন দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো নব্বই টাকা।
জি, এবং এটার সাথে hundred percent original authentic charger আছে। আপনাদের যদি চার্জারটা দেখে, আপনার চার্জারটা দেখলে বুঝতে পারবেন, জাস্ট এই চার্জারটার মার্কেটে দাম আছে প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা।
এই যে আপনি অ্যাডাপ্টারটা দেখলেই বুঝবেন যে এটা অরিজিনাল,
হ্যাঁ অবশ্যই, এবং এর সাথে কিন্তু ব্যাগ থাকতেছে, মাউস প্যাড থাকতেছে এবং কেবলও থাকতেছে ফুল, অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ফটোশপ ডিজিটাল মার্কেটিং এর কাজ অনায়াসে করতে পারবেন।
প্রত্যেকটার সাথে।
এছাড়া ক্লাস যাদের আপনার অফিসিয়াল কাজ, তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপ সুপার ভাই, রেগুলার ব্যাটারি ব্যাকআপ পাবেন ছয় থেকে সাত ঘন্টা, গ্যারান্টি পাবেন চার ঘন্টা প্লাস।
ওকে,
এক মিনিট কম পেলে ল্যাপটপ ফেরত, ঠিক আছে?
জি। এরপর
সুপার। এবার যদি দেখি, ওইটারই টাচ স্ক্রিনটাও আমাদের কাছে আছে। এই টাচটা হচ্ছিল ফুল কন্ডিশন, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে টাচ।
মানে same configure,
এটারও কিন্তু ব্যাটারি ব্যাকআপ যদি দেখেন আপনি, আমরা সুপার ব্যাটারি ব্যাকআপ, এটা আপনার সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আর গ্যারান্টি থাকবে পাঁচ ঘন্টা প্লাস। আর three sixty touch, Gorilla Glass থ্রির প্রোটেকশন দেখতে পাচ্ছেন, ভাঙার চান্স খুবই কম এবং ফুল ফ্রেশ কন্ডিশনে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর কোরের ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার সহ, ব্যাগ, মাউস, কিবোর্ড প্রোটেক্টর সহ।
okay,
রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, অফার প্রাইস মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
টাচ ডিসপ্লে.
জি ভাইয়া, টাচ ডিসপ্লে দিয়ে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল কাজের জন্য একটা পারফেক্ট ডিভাইস, অল্প বাজেটের ভিতরে।
আর বলাই যায় এটা শিওর থাকেন বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট আমাদের। এমনকি আমরা বাইরের যে ল্যাপটপগুলো বাংলাদেশে পাওয়া যায়, এগুলো বাংলাদেশ থেকে কারো কাছ থেকে নিয়েও আমরা সেল করি না, মানে ইউজার থেকে নিয়ে না, আমরা Direct বা দুবাই ইউজড হয়ে, মানে বাংলাদেশে ফার্স্ট হ্যান্ডেড ইউজার এক কথায়।
ঠিক আছে, হুম, direct. Okay,
এটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, কিন্তু বাংলাদেশে আপনারা ফার্স্ট হ্যান্ডেড ইউজার হবেন, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। আচ্ছা, এরপরে যদি আমরা দেখাই, এই ল্যাপটপগুলো না দেখালেই নয়, আমাদের বর্তমান বাজারের crush H P EliteBook eight four zero G seven, core I ফাইভের ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M N V M E M dot two S S D এবং full fresh one eighty rotate.
G seven,
এখানে আপনার ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিছুটাই পাবেন, ফেস লক কিছুটাই থাকবে না, এটা এক একটা কান্ট্রি রিজন অনুযায়ী যেমন আসে। এবং type C port, SIM slot সকল পোর্টস বাটন অ্যাভেলেবেল। ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, গ্যারান্টি পাবেন চার ঘন্টা প্লাস।
ওকে,
এটার রেগুলার প্রাইস হচ্ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন দিচ্ছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
একচল্লিশ হাজার পাঁচশো, Core i five ten gen দিয়ে,
জি, কোর I ফাইভের টেন জেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আই ফাইভের ইলেভেন জেন পাচ্ছেন, eight four zero G eight, হ্যাঁ, borderless display, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, এটাও সিমিলার কনফিগারেশন থাকবে, সবকিছু ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবই থাকবে।
borderless display,
এটার রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
Core i five eleven gen.
Eleven generation পঁয়তাল্লিশ হাজার নব্বই নয়শো নব্বই টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনের।
Okay,
এছাড়াও যারা আছেন রাইজেন লাভার, রাইজেনের কিন্তু সকল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম,
এটা হলো eight four five G eight, Ryzen seven pro, eight core, ষোলো থ্রেড, ষোলো M B cache, super duper পারফরমেন্সের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, fingerprint sensor, F H D display, এছাড়াও ফেস লকিং সহ টাইপ সি পোর্ট সব পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো দিয়ে তো সব ধরনের কাজ ভালোভাবে করা যায়।
একবার অনায়াসে করতে পারবেন। আর আজকের জন্য সবাইকে স্পেশাল প্রাইস দিছি মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। একটা কথা মাথায় রাখতে হবে, RS Technology থেকে প্রোডাক্ট নিচ্ছেন মানে হান্ড্রেড পার্সেন্ট এ অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং প্রাইসটা ভাইয়া ফিক্সড, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই। জি ইনশাল্লাহ,
আমাদের মেইন টার্গেট আদারওয়াইজ ডানবাম কিছু না, প্রোডাক্ট, এটা দিয়ে আপনাদেরকে স্যাটিসফাই করতে চাই।
এইটাই সবাই চায়।
জি, এইটাই সবাই চাই, এটাই আমরা দিই। আর এটার বিশেষত্ব ছিল কি, এই পার্টটা যেমন ফ্রেশ, এই পার্টটা তেমন ফ্রেশ, পিছের পার্টটাও ফুল ফ্রেশ এবং সাইড টেট সহ, হ্যাঁ জি অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশনে।
ওকে, মেটাল বডি,
এবং এ যারা রাইজেন সেভেন প্রো নিতে চাচ্ছেন বা ফাইভ প্রো নিতে চাচ্ছেন, এইট ফোর ফাইভ জি সেভেনের সেটাও কিন্তু available. Eight four five G seven এখন মার্কেটে অনেক ভালো পজিশনে আছে। এটা হলো eight four five G জি সেভেনের রাইজেন ফাইভ প্রো ছেচল্লিশশো পঞ্চাশ you series, আপনার এটাও থাকতেছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full fresh condition. এটা নন টাচ টাচ দুইটাই অ্যাভেলেবেল আছে। নন টাচটা পাচ্ছেন সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, টাচটা আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
ঠিক আছে, full fresh condition, not a single scratch পাবেন।
ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন অবশ্যই।
এবং জি, এবং আপনারা যদি এটা রাইজেন সেভেন প্রোটা নিতে চান সেটাও কিন্তু অ্যাভেলেবেল। ভাই দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা product not a single dent, side থেকে শুরু করে সবকিছুই ফুল ফ্রেশ হবে। এটাও কিন্তু হ্যাঁ এটাও কিন্তু ষোলো জিবি র্যামের এইট কোরের ল্যাপটপ, এইট কোরের ল্যাপটপ ষোলো জিবি র্যামের, প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
একদম অরিজিনাল কালার, এটার আপডেট করতে হবে না।
হ্যাঁ না, আপডেটের ইনশাল্লাহ প্রয়োজন নাই। এছাড়া যারা থ্রি সিক্সটি টাচ স্ক্রিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা আমাদের স্টকে আছে।
Core i five ten gen
হ্যাঁ, কোর I ফাইভের ten gen, H P EliteBook eight three zero X three sixty.
model,
হ্যাঁ, এটা জি সেভেন I ফাইভের টেন জেন ষোলো পাঁচশো বারো G B RAM, full fresh condition, nano বেজেলের display পাচ্ছেন, fully fresh, one eighty rotate, price রাখবো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
okay,
ঠিক আছে। এছাড়া যারা জি সিক্স চাচ্ছেন, আসলে জি সিক্স নিয়ে মার্কেটে অনেক কন্ট্রোভার্সি আছে, কারণ বিভিন্ন দামে জি সিক্স পেয়ে যায়।
variant হয়,
সো আমাদের কাছে পাচ্ছেন হলো ভাই একমাত্র কথা যে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট আর এস টেকনোলজিতে পাবেন, এটা হচ্ছে মেইন কথা। সো এই সুবাদে আমাদের কাছে যেটা পাবেন আই ফাইভের eight gen eight two fifty six, আপনার ব্যাকলাইট কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। মেইন হচ্ছিল ভাই দেখেন উপরের পাটা যেমন ফ্রেশ, নিচের পাটা তেমন, হ্যাঁ অরিজিনাল কালার হবে।
কালারটাও জোস,
প্রাইস দিচ্ছি সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
ভালো প্রাইস,
হ্যাঁ ভালো প্রাইস। এখন জানি না আপনারা কিভাবে নেবেন, আমার সর্বোচ্চ গ্রেডের প্রোডাক্টটা আমি কালেক্ট করে থাকি। আর যদি এটার টাচটা নেন আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে, এক হাজার টাকা বেশি, ছাব্বিশ সাতাশ হাজার নয়শো নব্বই এবং আঠাশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি টাচটা পেয়ে যাচ্ছেন।
দুই হাজার টাকা কম বেশি। ওকে, আঠাশ হাজার নয়শো নব্বই
এছাড়া যারা সেভেন থ্রি ফাইভের সেভেন ফোর ফাইভ নেবেন, এটা হলো চোদ্দো ইঞ্চি, টু জিবি ডেডিকেটেড, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Ryzen five pro পঁয়ত্রিশশো সিরিজের, এটার প্রাইস আসবে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এখন আমরা অফার দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া আপনারা কিন্তু প্রোবুকের ল্যাপটপ নিয়ে নিতে পারেন। প্রোবুকের মধ্যে আপনার ProBook four four five G eight যেটা আমার হাতে আছে, রাইজেন ফাইভের, আপনার এটা ছাপ্পান্নশো পঞ্চাশ ইউ, আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে full fresh condition, nano bezel display দিয়ে প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, গিফট আইটেম সহ।
গিফট আইটেম সহ।
আর আজকের জন্য স্পেশালি সাঁত্রিশ হাজার নয়শো নব্বই, একবারে দুই হাজার।
ওকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
এবং কেউ যদি এটা ফোর ফোর ফাইভের জি সেভেনটা নেন রাইজেন ফাইভের পঁয়তাল্লিশ you series দিয়ে, তাদের জন্য প্রাইস আছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই। আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, এটা ডিসকাউন্ট করেই দেওয়া, ঠিক আছে।
তেত্রিশ হাজার নয়শো নব্বই। ঠিক আছে,
এবং কেউ যদি four four zero G seven নেন সেটাও আসবে সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট।
ঠিক আছে,
আগে জিনিস বুঝবেন, অনেক সময় কিন্তু এমন হয় প্রোডাক্ট এ গ্রেডের কিন্তু এইট টু ফিফটি সিক্স বা ষোলো দুইশো ছাপ্পান্ন জন্য কিন্তু দাম কমে যায়।
পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এরকম থাকে,
হ্যাঁ, এই এখানে একটা ব্যাপার আছে। সো এইটার জন্য কিন্তু ভুল বোঝার কোনো দরকার নাই, কারণ এটার জন্য ভালো প্রোডাক্টই কিন্তু দাম কমে।
রাইট।
হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকেও যদি এটা বাড়ান দাম বাড়বে, কমালে দাম কমে যাবে, ঠিক আছে, প্রোডাক্টের ভ্যারিয়েন্ট থাকে।
প্রোডাক্টে ভ্যারিয়েন্ট থাকে।
জি, এছাড়াও আমাদের কাছে কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকায় ডুয়েল করে ল্যাপটপ আছেন, এবং এটা আছে হলো সতেরো হাজার পাঁচশো টাকায় I five seven জেনের laptop, eight G B RAM, দুশো চল্লিশ জিবি এসএসডি, I five এর সেভেন জেন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
জি, Okay,
এছাড়াও আমাদের কাছে কিন্তু T four eight zero S পাচ্ছেন টাচ, হ্যাঁ, touch display, eight two fifty six, backlight keyboard, fingerprint সহ।
touch display.
আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, এই জন্য বলে দিচ্ছি। আর এটার প্রাইস হচ্ছে হলো সাতাশ হাজার পাঁচশো টাকা। যদি কেউ নন টাচটা নেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, I ফাইভের এইট জেন।
Okay,
এখন একটা কথা বলি আপনাদেরকে, যারা এই ল্যাপটপগুলো কালেক্ট করবেন, এক ভিডিওতে তো দেখানো সম্ভব না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া থাকবে, এটা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপগুলো দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হুম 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 রাইট,
হ্যাঁ, এবং আপনারা কিন্তু ঢাকার বাইরেও কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো নেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে বিকাশ নাম্বারে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ নগদ আছে, বিশ হাজারের নিচে পাঁচশো, বিশ হাজারের উপর এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ল্যাপটপগুলো দিয়ে দিতে পারবো।
ঠিক আছে।
আচ্ছা, এবার যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এইচপি এলিট বুক আপনার ড্রাগন ফ্লাই I ফাইভের এইট জেন।
এটাকে আমার প্রিমিয়াম ল্যাপটপ মনে হয়।
এক ভাই, এটা প্রিমিয়ামই, এটা কতটা স্লিম দেখেন, এটা ছয় থেকে সাতশো গ্রাম ওয়েট হবে সর্বোচ্চ।
আচ্ছা, ব্লেডের মতো, ফিঙ্গারের মতো চিকন, ফিঙ্গারের অর্ধেক বলা যায়।
হ্যাঁ, একবারে ফিঙ্গারের চেয়ে চিকন, এই যে আমার ফিঙ্গার অর্ধেক, ফিঙ্গারের অর্ধেক, সো টোটাল মিলে ফিঙ্গারটা হবে জাস্ট এতটুকু স্লিম।
জি, টাচ ডিসপ্লে।
এবং type C port, touch screen, three sixty degree, dragon fly I ফাইভের eight gen, eight two fifty six, full fresh কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আর এস টেকনোলজিতে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এবার আমরা যেটা দেখাবো এটা ডেল ব্র্যান্ডের, এটা এটা হচ্ছিল ডেলের আপনার সেভেন ফোর ওয়ান জিরো মডেলের I five এর টেন জেনারেশনের ল্যাপটপ, যেটায় থাকতেছে আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এটা তো স্লিম।
হ্যাঁ, ন্যানো বেজেল ডিসপ্লে আছে। যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, অনায়াসে ছয় থেকে সাত ঘন্টা গ্যারান্টি ব্যাকআপ পাবেন, পাঁচ চার ঘন্টা প্লাস, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, আর এটা রেগুলার প্রাইস পাচ্ছেন হচ্ছিল আপনার সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর এখন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, প্রত্যেকটাতে ডিসকাউন্ট।
ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এটা কোথায় ইউজ রয়েছে, এটা একটা স্টিকার আমাদের সাথে আসছে, আমরা বুঝতে পারছি। এটা হলো প্রপার্টি অফ ওয়ার্নার ব্রোস, যেটা আপনারা টম এন্ড জেরির যেই প্রোডাকশন হাউসটা আপনারা জানেন, এবং বা মানে হলিউডে যে মুভি মুভি না মুভি প্রোডাকশন করে, ওদের হয়তো বা ওদের প্রজেক্টটা ইউজ করছে ওরা, ওই যে প্রপার্টি বাই ওয়ার্নার ব্রোসের ল্যাপটপ, ঠিক আছে।
হুম হুম প্রজেক্ট ইউজ হয়েছে। জি,
সো ওইখান থেকে ইউজ হয়ে আসছে সামডেজ। সো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এমন ল্যাপটপ কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
তো এই ছিল কালেকশন, আরো তো কালেকশন অনেক আছে।
জি
যারা চাচ্ছে আপনার কাছ থেকে ল্যাপটপ পারচেস করবে, অপশন তো দুটো, একটা হচ্ছে অনলাইনে, আরেকটি হচ্ছে অফলাইনে শপে এসে, তাদের জন্য ইজি ওয়েটা বলে দিবেন।
জি, অফলাইনে, জি জি, তাদের জন্য সবচেয়ে আমরা সবাইকে রিকমেন্ড করি আপনারা আমাদের শপে আসেন। আমাদের সব Dhaka New Elephant Road, Suvastu Archde, I C T ভবনের লিফটের আট, আটশো পঁয়তাল্লিশ নম্বর দোকান, RS Technology. অথবা আপনারা যদি কেউ না আসতে পারেন একান্ত, সেক্ষেত্রে কিন্তু আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে, যেটা আমরা ভিডিওতে বলে দিয়েছি কিভাবে কি করবেন।
জি, ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি।
জি
আবারও দেখা হবে। যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে তাদের জন্য ভালোবাসা বেশি থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।